সবার বউরা ভালো আছে তো? হ্যাঁ, ওই দেখা যুবকরা বউ নাই, ব্যবস্থা করে নাও। বাপরে বলো আব্বা বিয়ে করাও। আমি এই ব্যাপারে খুব খুব উৎসাহ দেই, কারণ জেনা থেকে বাঁচার জন্য কি দরকার বলো? জেনা থেকে বাঁচার জন্য কি দরকার? যে যুবক বিয়ে করতে চায় না ও তো বাইপাস মারে, ও তো ঠিক নাই। আর যে যুবক বিয়ের পাগল সে হচ্ছে চরিত্রবান, আলহামদুলিল্লাহ বলেন। এটা বাপদের বুঝতে হয়, বাপ এই পালস বুঝতে হবে। যে ছেলেটা মুখ খুলে বলে আব্বা বিয়ে করাও, তুমি বাপ বুঝতে হবে তোমার ছেলে চরিত্রবান, বিয়ে করান দরকার। আগের দাদারাই ভালো ছিল, একুশ বছরের মধ্যে বিয়ে টিয়ে শেষ করে দিত। আর এখন বাপেরা ছেলেকে কি ইঞ্জিনিয়ারিং পড়, ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে চোখ গেছে, কান গেছে, দাঁত গেছে, পঞ্চাশ পার হয় এরপরে বিয়ে করে। ষাট বছরের বাচ্চা হয়, ওই বাচ্চা নিয়ে যখন রাস্তায় হাঁটে তখন লোকজন বলে এই ছেলে এটা তোমার দাদা না নানা? কি কথা কি বুঝতেছেন? এগুলো টাইম নাই। দাদার যুগই ভালো ছিল, ওই লাইনে আসো, যৌবন ঠিক রাখো, গুনার কাছ থেকে বাঁচার চেষ্টা করো। আমার মা বোন যারা আসছেন, স্বামীকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনাকে নামাজ পড়তে হবে। এই যে যারা স্বামী আছেন, যাদের বউ আছে, বউ নামাজ না পড়লে কি করবেন? হাই হাই, কাম সারছে। এ তো সরাসরি হিট করে দেখতেছে। যে বলছে বেড়াবো, ওর তো বউই নাই। বউ মারা এত সস্তা, খুব কঠিন ব্যাপার। শাসন না, শাসন তো করবেন। শাসন তো কাকে বলে? শাসন তো ওটা নয় যে আপনি তাকে আঘাত করছেন না, শারীরিক কোনো আঘাত করা যাবে না। আপনি তাকে আগে আদর করবেন। কি করবেন? শুনবে না কেন? অবশ্যই শুনবে কথা। মানুষ তো মানুষের কথাই শোনে, ঠিক কি না? সুন্দর করে বুঝাবেন, বউ এই যে ছাদের নিচে কত রাত থাকলাম, তোমার যৌবন আমার যৌবন একাকার, তো তুমি কি চাও না যে আমরা জান্নাতে একসঙ্গে থাকি? হ্যাঁ থাকতে চাই, নামাজ না পড়া। আমি নামাজ পড়ি তুমি নামাজ পড়ো না, এটা হলো? নামাজটা ধরো। বাচ্চাদেরকে বুঝাবেন, সুন্দর করে বলবেন, বাড়িতে তালিম করবেন, বাড়িতে কোনো নাটক সিনেমার সুযোগ দিবেন না, প্রত্যেকটা সেকেন্ডকে কাজে লাগাবেন। স্ত্রীকে বলবেন তোমার চামড়া যেন কোনো পরপুরুষ না দেখে, তোমার কথার সৌন্দর্য যেন কোনো পুরুষ আকৃষ্ট না হয়। সুন্দর করে বুঝাবেন। আপনার পাহারাদার, আপনি স্ত্রীর পাহারাদার, আবার আপনার আপনার পাহারাদার আপনার স্ত্রী। কোথাও যাবেন লম্বা সফরে বউ সাথে নিয়ে যাবেন। আমার নবীজি ওহুদেও গেছেন বউ সাথে নিয়ে। আমার নবীজি কি বলে জীবনে একবার হজ করেছেন, তাও বউ সাথে নিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? বউ সাথে নিয়ে হজ করবেন, একা যাবেন না। আমার মায়েরা খুব খুশি, খুব ভালো করে এখন আমার বুড়া তো খালি একা একা যায়।
আমার নবীজি একবার গেছেন, সাথে স্ত্রীর সাথে নিয়ে গেছেন, এবং হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা, রাসূল যখন হজের জন্য ইহরাম বাঁধলেন, আমার রাসূল আমার সাথে সহবাস করলেন, এরপর ফরজ গোসল সম্পন্ন করে মেন্টাল স্যাটিসফ্যাকশন নিয়ে এরপর তিনি ইহরামের কাপড় বাঁধলেন। যেরকম সুবহানাল্লাহ। ওহুদে গেছেন, যুদ্ধ চলতেছে, রাসূলের দুই দাঁত ভাঙ্গা, দু দাঁত ভাঙ্গা রাসূল বলছেন, আয়েশা যুদ্ধে খুব ব্যস্ত ছিলাম, তোমাকে টাইম দিতে পারিনি, চলো না, রাতের আধার, এখন যুদ্ধ থেমে গেছে, যুদ্ধের দামামা নাই, আকাশে চাঁদ দেখছি, মিটিমিটি চাঁদ জ্বলছে, চলো আমরা দুজন মিলে দৌড়ের পাল্লা দেই। সুবহানাল্লাহ বলবেন না? দৌড়ের পাল্লা দিলেন। নবীজি সেই রাতে বউটাকে খুশি করার জন্য তিনি আস্তে দৌড় মারলেন, স্ত্রী আয়েশাকে জিতায় দিলেন। আম্মা জান আয়েশা দৌড় মেরে সামনে বিজয়ী হয়ে বলেন, হুজুর আমি তো জিতে গেছি। রাসূল মনে মনে করে জিতায় দিছি। যেরকম সুবহানাল্লাহ। আমার রাসূলকে কেউ হারাতে পারবে নাকি? পারবে না। আমার নবীজি মনতুষ্টি করেছেন। আমার রাসূল বলেছেন, ও আমার সাহাবীরা, যে স্ত্রী বলবে আমার স্বামী ভালো, সেই বান্দা আল্লাহর কাছে ভালো। আবার যে স্ত্রী বলবে, যে স্বামী বলবে আমার বউটা ভালো, সেই বান্দি আমার আল্লাহর কাছে ভালো। আমি রাসূল আমার পরিবারের কাছে ভালো, তোমরাও তোমার পরিবারের কাছে ভালো হয়ে যাও। এই জন্য ভালোর সার্টিফিকেট নেব আমরা সমাজে না পরিবারে? বলেন বলেন। চারিত্রিক সনদ নেব আগে সমাজ থেকে না পরিবার থেকে? পরিবার থেকে। মেয়ে বলবে আমার বাপ ভালো, ছেলে বলবে আমার বাপ ভালো, বউটা বলবে আমার বাপ ভালো। এই ভালো হলো সবচেয়ে ভালো ব্যাপার, কারণ আপনি কতটুকুন বদমেজাজি, আপনি কতটুকুন দুষ্ট, পৃথিবীর কেউ না জানলে আগে আপনার ঘরের মানুষ বউটা জানে যে এটা কত নম্বর লুচ্চা। কি ঠিক না? ঠিক না? হ্যাঁ, নেতাগুলো দেখেন না, আমাদের প্রচলিত নেতাগুলো, মানে যখন নির্বাচন আসে সাদা কাপড় চোপড় লাগায় আর যায় নামাজ টানার সাথে নিয়ে বোঝায় যে আমি একদম কেবলই আকাশ থেকে জিব্রাইল নামলাম, কিন্তু ওদের রাতটা কাটে হলো মদের বোতল দিয়া আর নারীবাজি করে, ঠিক কিনা? ওরা ওদের বউ যে কত জ্বালায় থাকে। আমাদের কাছে তো বহু রিপোর্ট আসে, দোয়া চায় হুজুর এই জাহান্নাম থেকে যেন আল্লাহ আমাদের বাঁচায়। সুখ টাকায় নাই, সুখ সম্পত্তিতে নাই, অসৎ নেতৃত্বে সুখ নাই, সুখ নাই, সুখ নাই, নাই সুখ। কত কি দেখলাম আমরা। এই জন্য সুখী শান্তি যদি আমরা হতে চাই দুনিয়াতেও কি দরকার বলেন, কি দরকার? বউটাকে বলবেন, বউ আমার নামাজটা পড়ো। চার কারণে বউ মারা যাবে, চারটা কারণে বউকে শাসন করা যাবে। শুনবেন কি মারার নিয়তে? কিসের নিয়তে শুনবেন? মারা যাবে না। চারটা কারণে বউকে শাসন করা যাবে। আমার মায়েরা তখন মনে মনে চিন্তা করতেছে, হুজুর এতক্ষণ লাইন ভালোই ছিল, হাতে লাঠি তুলে দিয়ে যাচ্ছেন। চারটা কারণে বউকে মারা যাবে। নাম্বার ওয়ান হলো পাঁচ ওয়াক্ত যদি নামাজ না পড়ে, রমজান মাসে রোজা যদি না রাখে, নাম্বার তিন সতীত্বের যদি হেফাজত না করে, নাম্বার চার হলো পর্দায় যদি না থাকে। এই চারটা কারণে স্বামী তার স্ত্রীকে শাসন করবে। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, বিছানা পৃথক করে দেবে। পরিবার ডাকবে, সালিশ ডাকবে, কথা বলবে, সুন্দর করে বুঝাবে, জানাবে, চেষ্টা করবে। সর্বশেষ শাসন করতে পারে। কি শাসন? পকেটে থাকা একটা পকেটে থাকা একটা মেসোয়াক, সেই মেসোয়াকের হাইট হলো মাত্র নয় ইঞ্চি। নয় ইঞ্চি মেসোয়াক দিয়া হাতে মারা যাবে, পিঠে মারা যাবে, তবু মুখে মারা যাবে না। এতক্ষণ চান্সে ছিলেন, চান্সে ছিলেন। নয় ইঞ্চি নয় ইঞ্চি মেসোয়াক দিয়ে যদি আপনি কারোর সামনে আপনার বউকে মারতে যান, দেখলে কি ওকে রাগ করবে না হাসবে? ও কি শাসন করে না মায়া করে? এটাই। বউকে মারবেন কেন? বউকে মারে যারা তারা ছোট লোক। তারা কি লোক বলেন? বড় বড় ছেলে মেয়ের সামনে এমন কিছু বদমাইশ আছে, বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছে তার সামনে বউকে মারে। তোমার সন্তান তোমাকে মারবে, তোমাকে পিটাবে। ঠিক না এগুলো, এগুলো ঠিক না। আল্লাহ তুমি পদ্ধতি, এই এরকম অসৎ পদ্ধতি থেকে আমাদেরকে হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মন চাচ্ছিল আরো কথা বলি, কিন্তু সময় তো অল্প। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি তো? কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। হাত নামান। বাড়িতে পর্দা, বাড়িতে কি পর্দা। আর আরেকটা হলো হালালকে হালাল জানবো, মনে থাকবে সবার? আমি কিন্তু আলোচনা করে ফেলছি। হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো। সুদের ধারে পাশে যাব, প্রয়োজনে মরিচ ভর্তা খাবো। রাজি আছেন? মরিচ ভর্তা খাবো, সুদের ধারে পাশে যাব না। আল্লাহ কবুল করুন। প্রয়োজনে দুর্বল চাকরি করব, ঘুষের টাকা দিয়ে চাকরি দরকার নাই, ঠিক কিনা? চেষ্টা করব আমরা, আমরা চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।